তো ভিডিও দেখার আগে একটু দেখে নিন আজকে আমরা কোন দোকান নিয়ে কথা বলতেছি। এই সেই দোকানটা। তো দেখতে থাকুন ভিডিওটি আমাদের সাথে থেকে বন্ধুরা সবাই।
এটা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আসলে আমরা যে ফাস্ট ফুডের দোকান থেকে সবসময় কোনো না কোনো কিছু নেই বাচ্চাদের জন্য, এই সেই ফাস্ট ফুডের দোকান আর তাকোয়া মধু ঘর। এখানে এটা হচ্ছে লাইভ, আসলে এখানে আপনি দেখতে পারবেন, আপনাকে বানিয়েই তারা এক একটা জিনিস দিতে পারবে একদম তাজা। কেক বিস্কুট চারশো পঞ্চাশ টাকা। দেখেন এখানে সবকিছু রেট লেখা আছে। দেখা বাদাম বিস্কুট চারশো পঞ্চাশ টাকা, তারপর মিষ্টি ফিদ্দা তিনশো ষাট টাকা, ঝাল ফিদ্দা তিনশো ষাট টাকা। দেখছেন কত রকমের বিস্কিট এবং কত রকমের মানে খাবার, বাচ্চাদের যা বাচ্চাদের প্রিয় খাবারগুলো সব এখানে পাওয়া যায়। দেখেন চিকেন বন পাই, তারপরে হচ্ছে চিকেন হট পেটিস, তারপরে হচ্ছে চিকেন বাটার বান, এরপরে হচ্ছে চিকেন পরোটা পঞ্চাশ টাকা, চিকেন বার্গার পঁচাত্তর টাকা, তারপরে চিকেন শর্মা সত্তর টাকা। দেখেন মানে রেটগুলো কিন্তু একদম মানে কম, আপনার হাতের নাগালের ভিতরে আছে। আপনি বাচ্চাদেরকে যখনই ঘুরতে বাইরে নিয়ে আসবেন তখনই বাচ্চাদেরকে এখান থেকে কোনো না কোনো কিছু নিয়ে দিতে পারবেন। এই যে দেখতেছেন হলুদ কালারের চাট, এখানে কিন্তু সমস্ত কিছু রেট দেওয়া আছে, দেখে তারপরে কোনো কিছু কিনবেন বা খাবেন। ধন্যবাদ। যেতে যেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। আর এটা ঠিকানা হচ্ছে মিরপুর এগারো নম্বর। আল্লাহ হাফেজ।